বিএনপির বিবৃতিতে সেনাবাহিনী দূরে থাক, আইন শৃঙ্খলা বাহিনীর শব্দটাও নাই। কিন্তু এটা নিয়ে হাসনাত আবদুল্লাহ কথা বলবে না। এমনকি হাসনাত আবদুল্লাহ ভাসুরের নাম মুখে নেওয়া নিয়ে মিয়া গোলাম পরোয়ারকে ধুয়ে দিলেও তার নিজের পোস্টেই সেনাবাহিনী শব্দটা নাই। এসবই হতে থাকবে। গতকাল যেমন ছাত্রদলের এজিএস প্রার্থী মায়েদের shibir ট্যাগিং ভুলে গিয়ে shibir সেক্রেটারি মহিউদ্দিনকে ব্যাশিং করেছে এনসিপি বাগছাস, তেমনি আজকের মূল ঘটনা পাশ কাটিয়ে জামাতকে মন্টুপাত করা হলো। এই কথাগুলো ঢাকা মহানগর উত্তর শিবিরের সভাপতি রেজাউল করিম শাকিলের। shibir নেতা শাকিল এসব লিখেছেন তখন যখন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের দেয়া নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় বিবৃতিতে হাসনাত আক্রমণ করেছে। সে লিখেছে, সেনাবাহিনী মারছে বলতে লজ্জা পান? সারা দেশ দেখছে সেনাবাহিনী আর পুলিশ মিলে পিটাইছে, অথচ আপনি সেনাবাহিনীর নাম এড়াইয়ে গেলেন, ভাসুরের নাম মুখে নেন না কেন? প্রো এস্টাবলিশমেন্টগিরি আর কত? দুঃখজনক। মানে ওর ভাষাটা দেখেন। আচ্ছা, একই ভাষা কি তারেক রহমান কিংবা বিএনপির পেজে ব্যবহার করেছেন হাসনাত? না, করেন নাই, ওই সাহসও নাই। হাসনাতের এমন দ্বিচারিতা নিয়ে খালিদ মোহাম্মদ লিখেছেন, এই হাসনাতরা হচ্ছে সবচেয়ে বড় প্রতারক। তাদের উদ্দেশ্য জামাতে ইসলামীকে সবার শত্রু বানিয়ে রাজনীতির মাঠ দখল করা। হাসনাত golam parwar ভাইয়ের পোস্টে পাকনামি করলেও তার দলের প্রতিবাদ মিছিলে সেনাবাহিনী এবং পুলিশকে দোষী করেনি এবং তাদের নামটাও উচ্চারণ করেনি। আচ্ছা, তো হাসনাতের নাগরিক পার্টি তারা কি তাদের প্রতিবাদ লিপিতে সেনাবাহিনীর কথা লিখেছে? চলুন দেখি তারা কি বলছে। নাগরিক পার্টির ভেরিফাইড পেজে তারা লিখেছে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সহযোদ্ধা ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরসহ তার দলের উপর সেনাবাহিনী, লীগ ও জাতীয় পার্টির বর্বর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। কি খুশি হলেন? ভাবছেন তারা লিখেছে, তাই না? কিন্তু এখানে চরম অসততা আর ভণ্ডামির প্রমাণ দিয়েছে নাহিদ হাসনাতরা। তারা নিজেরাও প্রথমে সেনাবাহিনীর কথা লেখেনি, লিখেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যেটা জামাতও লিখেছে। পরে চারদিকে সমালোচনার পর এডিট করে সেখানে সেনাবাহিনী শব্দটা বসিয়েছে নাগরিক পার্টি। এমনকি এই হাসনাত যে জামাতকে তুলোধুনো করে ফেলতেছে, সে নিজেও তার প্রতিবাদে প্রথম সেনাবাহিনীর শব্দটার উল্লেখ করেনি। আসলে জামাত shibir এই হাসনাতদের যতই আপন ভাবুক না কেন, তারা ব্যস্ত জামাত শিবিরকে মাইনাস করতে। তাই তো সাদিক কায়েম ছাত্রী সংস্থার তামান্নারা বিপদে পড়লে এই হাসনাতরা মুখ খোলে না, প্রতিবাদ করে না, তাদের পাশে দাঁড়ায় না। আবার বাগছাসের আব্দুল কাদেরকে ঠিকই ভিপি পদে জেতানোর জন্য প্রকাশ্যে পোস্ট দেয়। কিন্তু কেন জামাত শিবিরের সাথে এই শত্রুতা? কারণ একটাই, কারণ ওরা চায় বিএনপির পর দুই নাম্বার অবস্থানে জামাত নয়, বরং এনসিপির নাম আসুক। কিন্তু এই বোকারা কি জানে জামাত এখন বিএনপির সাথে সমান্তরালে পথ হাঁটছে? ইলেকশনে বিএনপিকে ছাড়িয়ে যাওয়ার মতো অবস্থান তারা তৈরি করে নিয়েছে। দুই দিনের একটা দলের নেতা জামাত শিবিরের হাজার হাজার শহীদদের আত্মত্যাগের কথা কি জানে? এমনি এমনি একটা দলকে এত ভয় পেত শেখ হাসিনা? জুলাই বিপ্লবী সেজে পুরো বিপ্লবের পাইন মারা হাসনাতরা এখন জামাতকে জ্ঞান দেয়, অথচ জুলাই বিপ্লবের পর পুলিশ, র্যাব, সেনাবাহিনী সহ পুরো প্রশাসনকে ফ্যাসিবাদ মুক্ত করার কথা ছিল তাদের, কিন্তু তা করেনি। জুলাইয়ের পূর্বে পরে গাদ্দারি করা বহু গাদ্দার এখনও বহাল তবিয়তে আছে। আজকের হামলা ঠেকাইতে ব্যর্থ ইউনূস সরকার মূলত বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছেন। এই সরকারটা কাদের সরকার? এই হাসনাত নাহিদদেরই সরকার। এই সরকারের সবচেয়ে বড় অবদান হলো কি জানেন? রাষ্ট্রীয় সুযোগ সুবিধা দিয়ে একটা কিংস পার্টি অর্থাৎ নাগরিক পার্টি গঠন করা। আসলে জামাত শিবিরকে আরেকটি বিপ্লবের দিকে যাইতে হবে, পরিপূর্ণ বিপ্লব। সেই বিপ্লবের প্রথম কাজ হবে জুলাই বিপ্লবের গাদ্দার সহ সকল গাদ্দারের শাস্তি নিশ্চিত করা। দ্বিতীয় কাজ হবে গাদ্দারদের শাস্তি দিতে যারা প্রতিবন্ধকতা তৈরি করবে তাদের শাস্তি নিশ্চিত করা। তৃতীয় কাজ হবে বিপ্লব নিয়ে যারা ব্যবসা করতে চাইবে তাদের শাস্তি নিশ্চিত করা। ছত্রিশ জুলাই যে ভুল হয়েছে সেই ভুলের পুনরাবৃত্তি আর করা যাবে না। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।